আমাদের উপর এরকম একটা অ্যাটাক আমাদের ম্যাচটা পুরোপুরি নষ্ট করে দেয়। ওই ম্যাচটাই ছিল আমাদের একমাত্র ম্যাচ চ্যাম্প হওয়ার একেবারেই ধারের কাছে ছিলাম আমরা, কিন্তু কাপো ভাইয়ের টিম থেকে এরকম একটা অ্যাটাক তাও ম্যাচের শুরুতেই আমরা পেয়ে যাই। অবশ্য পরে যে তাও ভালো লাগে এইটা দেখে যে কাপো ভাই ইতিহাসে শ্রেষ্ঠ একটা কামব্যাক দিয়ে দিয়েছিল, আমাদের উপর একটা অ্যাটাক করেছিল এবং রাশ খেলেছিল পুরোটা ম্যাচে। ওনারা 23টা কিল করে ফেলেছিল এবং ওই লাস্ট ম্যাচে একটা ম্যাচে ওনারা 35 পয়েন্টের মতো পেয়েছিল, যেটা ওনাদেরকে 8 নাম্বার থেকে এক টানে 2 নাম্বারে নিয়ে গিয়েছিল, যেটা উনি আসলে ডিজার্ভ করে। ওনার থেকে বেশি ডিজার্ভ করা হচ্ছে জেবি টিমটা, জব ব্রেকার্স টিমটা হচ্ছে এইরকম একটা প্লেস অবশ্যই ডিজার্ভ করে এইরকম একটা টুর্নামেন্টে। তো ওইটা দেখেও ভালো লেগেছিল যে না যাক, অন্তত কাজে লাগাইছে এই জিনিসটা। এন্ড শেষ মুহূর্তে এসে পড়েছিল রেজাল্টের টাইম। আমরা সবাই অনেক বেশি টেনশনে ছিলাম, রেজাল্টটা আসলে এত বেশি এদিক ওদিক হয়ে গিয়েছিল যে আমরা সবাই একবার এদিক যোগ করতেছি, আরেকবার ওইদিক যোগ করতেছি, কিন্তু যোগ করে কুল পাইতেছি না। প্রত্যেকটা টিমের প্লেসমেন্ট পয়েন্ট এদিক ওদিক হয়ে গিয়েছিল, প্রত্যেকটা টিমের টেবিল পয়েন্ট এদিক ওদিক হয়ে গিয়েছিল। তো আমরা সবাই কনফিউশনে ছিলাম। এন্ড ফাইনালি টাইম এসে পড়েছিল আমাদের রেজাল্টের। ভাই দেখাবে, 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 দেখাচ্ছে, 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 দেখাচ্ছে।
না না না,
চ্যাম্পিয়ন ভাই, চ্যাম্পিয়ন, let's go! দিয়ে দিছে, দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে। Let's go ভাই। ও ভাই, let's go, let's go ভাই। কংগ্রেচুলেশন কাজী ভাই, মিতুল ভাই, রাজ ভাই, স্বপন ভাই। আর দেন ভাই, মন খুইলে দেন, আপনি চ্যাম্পিয়ন আপনি ভাই, অফিসিয়াল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ভাই।
মেবি 10 ওদের।
আরে ভাই, ভাই, ভাই।
Congratulations! Triple R, congratulations!
ও রিঙ্কু ভাই চিল্লাইতেছে, let's go.
ভাই।
ও কাপু ভাই সেকেন্ড, জারা গেমিং থার্ড, দিবস গেমিং ফোর্থ।
5 পয়েন্টের লিড।
5 পয়েন্টের লিড, ইয়েস।
এক সেকেন্ডে চলে এসেছে ভাই কাপ্পরা, আল্লাহ।
ভাই, কোন জায়গায় ছিল, কোন জায়গায় এসে পড়ছে দেখছেন? এক বুইয়াতে ভাই, কাব্য ভাইরা খেলছে ভাই, কোন জায়গা থেকে কই এসে পড়ছে দেখছেন? আরে ভাই, let's go,
Allah.
Champion হয়ে গেলাম তো কাজী ভাই, ইএক্সি ভাই। সবাই সবাই সারা জীবনের জন্য মাথা রাখবে ভাই। তো এই ছিল রোড টু গ্লোরি, বাংলাদেশের জন্য দেওয়া ফ্রি ফায়ারের সেকেন্ড অফিসিয়াল টুর্নামেন্ট, যেটার চ্যাম্পিয়ন তোমরা। হ্যাঁ গাইস, ট্রিপল আর আর্মি তোমাদেরকেই বলতেছি, কারণ আমি জানি, আমি দেখেছি ভাই টুর্নামেন্ট চলাকালীন অবস্থায় তোমরা কি রকম করে স্প্যাম করতেছিলে, কি রকম করে আমাকে সাপোর্ট দেখাচ্ছিলে, টুর্নামেন্টের লাইভ স্ট্রিমে ট্রিপল আর, আর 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 ট্রিপল আর আর্মি ওপি এগুলো লিখে একেবারে ফাটিয়ে ফেলতেছিলে। এন্ড আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতেই আজ আমরা চ্যাম্পিয়ন। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদেরকে এতটা সাপোর্ট দেখানোর জন্য, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের উপর বিশ্বাসটা রাখার জন্য।